দুইটা হাতের মতো যখন পেরেক লাগাইছে, এরপরে ইমান ছাড়ে নাই। দুইটা হাতের মধ্যে পেরেক লাগানোর সাথে সাথে হাত থেকে যখন তাজা রক্তগুলা টপ টপ করে জমিনকে স্পর্শ করে, এই সময় বেলাল চোখ দুইটা বন্ধ করে মালিকের ডাক দেয়। এক মালিক যিনি ডাক দিয়ে বলতেছে, মালিক, তোমার উপর ঈমান আনার জন্য নিষ্ঠুর উমাইয়া আমার হাতের মধ্যে পেরাক লাগাইছে। ও মালিক রে, একটাই দরখাস্ত জানাই, ও যতই নির্যাতন করো তুমি আমার ভিতরে থেকে ঈমান নামক বস্তুটা খাইয়া নিও না। মাগনা পাইছি যে এর লেগা কোনো দাম ইমানের নাই, কিন্তু সাহাবীরা তো সহজ করে পান নাই। একটা ঘটনা বলতেছি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন কোনোদিন? হযরতে বেলাল মানুষটা কালা কিন্তু মনটা খুব ভালো, মানুষটা গরিব কিন্তু আল্লাহর কাছে রব্বে কারীমের কাছে খুব দাম। এই বেলালের ইমানের নেওয়ার একটা ঘটনা বলি। বেলালের তো গোলাম ছিলেন, গোলাম হাবশি গোলাম। তার মালিক ছিল একজন কাফের বেদিন, হ্যাঁ, উমাইয়া। উমাইয়ার গোলাম ছিল বেলাল। বেলাল গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করছে, মুহাম্মদী ধর্ম। কার ধর্ম? কথা কন, কার ধর্ম গ্রহণ করছে? তিনশো ষাট লক্ষ লক্ষ দেবতার পূজা চলে তখন মক্কায়। এই কঠিন মুহূর্তের মধ্যেও ইমান আনছে আল্লাহর। কার ইমান আনছে? আল্লাহর ইমান আনছে। রসুলের উপরে বয়াত দিয়া বলছে, ওগো নবীজি, আমি গোলাম, আমি তো নিজের স্বাধীনতা আমার কাছে নাই, কিন্তু আজকে থেকে আপনার হাত ধরলাম আর কালিমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো নবীজি, আমি গোলাম, সব সময় আপনার দরবারে আসতে পারবো না, তবে গো নবীজি, যে হুকুমগুলো আপনি বলেন এই হুকুমগুলো আমি মান্য করব। এই কথা বইলা গোলাম যখন এই বেলাল কাজ করতেছে তার মনিবের বাড়িতে, হঠাৎ হঠাৎ দেখে জিব্বা লড়ায় আর ডাক দেয় আল্লাহ। কাজ করে আর মুখ দিয়ে জবান দিয়ে বের হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর জিকির বের হয়, নামাজও পড়ে। এখন তার মনিব ডাক দে বলে, রে বেলালকে দেখা যায় অন্য ধর্মের, আরে বেলাল মনে হয় মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে, ডাক করে ওকে ডাক, দেখি আসলেই মুহাম্মদের ধর্ম গ্রহণ করছে কিনা। ডাকছে, ডাকার পরে বলতেছে, বেলাল তুমি কি আমাদের ভগবান যত আছে, এই যে কত ভগবান কত ক্ষুধা আছে, এত ক্ষুধা বাদ দিয়ে তুমি কি এক ক্ষুধার উপর ঈমান এনেছ? বেলাল ডাক দেয়া বলেন, হ্যাঁ মনিব, আপনি আমাকে মারতেও পারেন কাটতেও পারেন, আমার জীবন এবং আমার যা আছে সব আমি একমাত্র আল্লাহর জন্য উৎসর্গ করেছি। বেলাল ডাক দিয়ে বলেন, মনিব, আমাকে মারতে মারতে হত্যাও করতে পারো তুমি, তোমার ইচ্ছা, তবে একটা কথা বলি, আমি আমার গর্দানকে বিক্রি করে দিছি মুহাম্মদের পায়ের নিচে। এই কথা শুই না উমাইয়া ডাক দিয়া বলে, কে আছো? ধরো কে, ও নাকি আমাদের ধর্ম বাদ দিয়ে ওই মুহাম্মদ আরবির ধর্ম গ্রহণ করছে, ধরকে। ধরছে সুন্দর করে, মানুষটা টনটনা করে ধরাইছে, দুটা হাত পা ধরাইছে রে ভাই। খুব মনোযোগ দিয়ে শুনলেন, খুব খেয়াল করে শুনলেন, ইমানের জন্য কত ত্যাগ করছে। দুইটা হাত ধরছে, ধরার পর এই হাতের মাঝখান বরাবর দুইটা পেরাক মাইরা দিছে। পেরাক চিনেননি? বেলাল কি মৃত মানুষ না জীবিত? আহ, জীবিত মানুষ বেলাল। দুইটা হাতের মতো যখন পেরাক লাগাইছে, এরপরে ইমান ছাড়ে নাই। দুইটা হাতের মধ্যে পেরাক লাগানোর সাথে সাথে হাত থেকে যখন তাজা রক্তগুলা টপ টপ করে জমিনকে স্পর্শ করে, এই সময় বেলাল চোখ দুইটা বন্ধ করে মালিকের ডাক দেয়, এক মালিক যিনি ডাক দিয়ে বলতেছে, মালিক, তোমার উপর ঈমান আনার জন্য নিষ্ঠুর উমাইয়া আমার হাতের মধ্যে পেরাক লাগাইছে। ও মালিক রে, একটাই দরখাস্ত জানাই, ও যত নির্যাতন করো তুমি আমার ভিতরে থেকে ঈমান নামক বস্তুটা কাইরা নিও না। এরপর মুখ দিয়ে আহাদ আহাদ আল্লাহ এক, এই বাক্যগুলো উচ্চারণ করে। এই জন্যে আবার পায়ের মধ্যে দুইটা পেরাক মারছে। জীবন্ত মানুষ বেলাল জীবিত মানুষের হাত পার মধ্যে পেরেক মারছে, আমরা হইলে ইমান হয়তো বা ছেড়ে দিতাম রে ভাই। বেলাল জিহ্বা দিয়া বলতেছে, মালিক আমার জীবন যাইতে পারে, তারপর তোমার প্রতি ইমান আমি এক চুলো ছাড়ব না। আর আমার প্রাণ নাশ হয়ে যাইতে পারে মালিক, এরপরও তোমার উপরে এক বিন্দু ইমান কমাবো না মালিক, তুমি আমার প্রতি খেয়াল রেখো। বারবার যেহেতু জিহ্বা দিয়ে আল্লাহর নাম লয়, জিহ্বা দিয়ে কার নাম লয় যেরকম বেলাল কঠিন অবস্থার মধ্যে জিহ্বা দিয়ে আল্লাহর নাম লয়। উমায়া বলতেছে, এই পোলাপন হবে না, জিহ্বার মধ্যে তার কাটা মার, আর একটা পেরে কর জিহ্বার মধ্যে মাইরা দে। চার পায়ে চার, চারটা হাত পায়ে চারটা পেরাক মারছে। এখন জিহ্বার টান দিয়া যখন পেরাক মারছে, বেলাল এবার ডাক দিয়ে বলতেছে, মালিক হাতে পায়ে পেরাক মারছে, এরপরে তোমাকে ডাকতে পারছিলাম, এখন তো জিহ্বার মধ্যে পেরাক মাইরা দিছে, এখন তোমার কেমনে ডাকি রে আল্লাহ। আরে মালিক, এখন তোমার আমি কিভাবে ডাকি? এখন তো জিহ্বার মধ্যে তার কাটা মাইরা দিছে মক্কার কাফেররা, এখন তোমার কিভাবে ডাক দিই? এমন সময় একটা সাহাবী ওই দিক দিয়ে যাইতেছে, আল্লাহর রহমত, সাহাবীটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখতে পারছে। দেখার সাথে সাথে রসুলের দরবারে তিনি খবর দিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, বিশ্বনবী, আপনার আশেক, আপনার পিয়ারা বেলালকে ওরা লটকিয়া ফেলাইছে, হাতে পায়ে তার কাটা দিয়া জিহ্বার মধ্যে তার কাটা মারছে, কথা বলতে পারে না। এখন নবীজি তাকে উদ্ধার করা দরকার। এই কথা বলার সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠাইলেন। সাহাবীদের মধ্যে একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে মুক্ত করলে যদি জান্নাত হয় তাইলে বেলালের মুক্ত করতে যত অর্থ লাগে আমি দিব। বলেন সুবহানাল্লাহ। সকল অর্থ লইয়া গেছে কাঠুরি বান্দা। ওই বেলালের মুনিব উমাইয়ারা বলতেছে, উমাইয়া এত কষ্ট দিলি ইসলাম গ্রহণ করছে এই জন্য, বল তুই কত টাকা লাগবে? কত টাকা দিবা? এই কালো গোলাম পাতিলার রান্না করে যে কালো মাথার চুল কুকচুল যে কালো, এর চাইতে বেশি কালো ছিল বেলাল, ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। মানুষটা কালো কিন্তু মনটা খুব ভালো।
মানুষটা গরিব কিন্তু আল্লাহর কাছে খুব দামি। এই বেলাল কত টাকা দিতে হবে বেলালকে কিনতে? বলতেছে বেলালের সমপরিমাণ অর্থ দাও। বেলাল এক জায়গায় অর্থ আর এক জায়গায় সমপরিমাণ দিয়ে বেলালকে ক্রয় করে লইয়া আইছে। ক্রয় করার পরে হাতে পায়ে থেকে যখন পেরাকগুলা খুলাইতেছে, জীবন্ত মানুষ হায়াত থাকা অবস্থায় পেরাক যদি টাইনা খোলায় আরাম লাগে? কথা বলেন, আপনারা তো গ্রামের মানুষ, অনেক সময় দেখবেন হাতে কাঁচি, ঘাস কাটতে গেলে কাঁচি দিয়ে একটু কাটে, ভালো লাগে। একটু কাটা বিদে, একটু ছোট্ট কাটাও যদি জিহ্বার মধ্যে বিঁধে যায়, গলায় বিঁধে যায়, শান্তি লাগে। আর তার হাতের মধ্যে পেরাক লাগছে, হাতের মধ্যে পেরাকগুলো খোলাইতেছে, পায়ের মধ্যে খোলাইতেছে, বেলাল দাঁড়িয়ে আছে। জিহ্বাটা খোলাবে এমন সময় টান দিবে, ধরতে যাবে এমন সময় বেলাল ডাক দিয়ে কয়, এ নবীর সাহাবী ভাই, খোলাস না, না না, তোর এই টাকাটা, এই পেরাকটা তুই খোলাস না, এইটা বিশ্ব নবীর কাছে আমি যাব, আল্লাহ নবী নিজের হাতে খুলে দিবেন, আমার জিহ্বার মধ্যে বিশ্ব নবীর স্পর্শ লাগবে, আমার জিহ্বাটাও যেন রসুল আরবির স্পর্শে কাল কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিতে পারে যে আমি জিহ্বার মধ্যে বিশ্ব নবীর হাত লাগছিল। খোলাইস না। লয়ে গেছে রসুলের দরবারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে দেখে চোখের পানি রাখতে পারে নাই। কি রে বেলাল, একটা গোলাম মানুষ তুই, একটা গোলাম, হাবশি কালো গোলাম, তুই ইমান ছাড়লি না, এত কষ্টের পরও ইমানকে ছাড়লি না। তারপরও জিহ্বার মধ্যে জিহ্বার মধ্যে তার কাটা লাগাইছে, এটাও খোলস নাই, কেন রে কেন? বলতেছে গো নবীজি, সব তো সাহাবীরাই খুলে দিছে। হাসরের ময়দানে যখন আল্লাহ ডাক দেবে, আমি যখন লাব্বাইক বলে দাঁড়াইব, তখন যেন আমার জিহ্বাটা একটু চিহ্ন থাকে যেটা রসুলের স্পর্শ লাগছিল, এটা যেন সাক্ষী থাকে। আল্লাহর রসুল জড়ায় ধরছে, বেলাল, জান্নাত তো তুই অনেক পূর্বেই ক্রয় করেছ, জান্নাতের মালিক তুমি তো অনেক আগেই হয়ে গেছ।
এরপরও এত ভালোবাসা, এত মহব্বত, ঈমানের জন্য এত ত্যাগ তোমার। আল্লাহ রসুল জিহ্বা থেকে পেরাকটা খোলাইয়া রসুলের থুতু মোবারক দিয়ে দিছেন, পায়ের মধ্যে হাতের মধ্যে থুতু মোবারক দিয়ে দিছেন। আল্লাহর রহমতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের মতো সুস্থ হয়ে গেছে। তো এরকম কষ্ট করে তারা ঈমান এনেছিলেন, তাহলে আমাদের ঈমান আনতে এত কষ্ট করা লাগছে? আহ এমন কষ্ট যদি করা লাগতো ইমানদার বলে এখন খুঁজে পাওয়া যেত না, ঠিক না? নিজের জন্মভূমি ছাইরা, নিজের দেশ ছাইরা, মক্কায় যে সব কিছু ছেড়ে রেখে, সম্পদ স্ত্রী সব রেখে হিজরত করেছে ইসলামের জন্য, ইমানের জন্য, ঠিক না? তো আমরাও ইমানদার হয়েছি, আল্লাহ আমাদের ইমানদার বানিয়েছে। এই ইমানটাকে কাজে লেগে লাগিয়ে ভালো কাজ করে দুনিয়াতে থেকেই আল্লাহর সাথে ভালো সম্পর্ক করে ইহধাম ত্যাগ করে পরলোক গমন করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়া।